হ্যালো ভিউয়ার্স, আপনারা দেশ এবং দেশের বাইরে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিও, আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে জানবো lintel কিভাবে দেওয়া হয় এবং ফলস স্ল্যাবের কিভাবে কাজগুলো আমরা করে থাকি সেই বিষয়ে আজকে জানাবো। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন। এই lintel এবং ফলস slab দেওয়ার জন্য প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার লিফট, অথবা যদি লিফট না থাকে তাহলে কিন্তু সিঁড়ি থাকবে, সেই সিঁড়ির লবির যে অংশটা সেই অংশ থেকে আপনাদের লেভেলটা টেনে নিয়ে যেতে হবে। আপনারা ফলস slab যেখানে দেবেন সেই ওয়ালে এবং lintel যেখানে দিবেন সেই ওয়ালে এই লেভেলটা টেনে নিয়ে যাইতে হবে। আর এই লেভেলটা আনার জন্য আপনারা লেভেল পাইপ ব্যবহার করতে পারেন। এই লেভেল পাইপের ভিতরে আপনারা পানি ভর্তি করে নেবেন। এই ভর্তি করার পরে আপনারা লেভেলটা নিয়ে যাবেন এবং এই লেভেলটা আপনারা 7 ফিট 1 ইঞ্চি উপরে দাগ দিবেন, কেননা 7 ফিট দরজাগুলো থাকে, এই কারণে 7 ফিট দিতে হয়। আর 1 ইঞ্চি দেওয়ার কারণ হচ্ছে যে অনেক সময় ফ্লোরটা কম বেশি হতে পারে, হাফ ইঞ্চি 1 ইঞ্চির মতো, এই কারণে 7 ফিট 1 ইঞ্চিতে আপনারা সেই লেভেলটা নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে আপনাদের প্রথম প্রথম যে কাজটা হবে তা হচ্ছে তলা শাটারিং করতে হবে। তলা শাটারিং যখন শেষ হয়ে যাবে, এটা ফলস slab হোক অথবা আপনার lintel হোক, এই লিন্টেনের তলা যখন শাটারিং করলেন এরপরে দুই সাইডে শাটারিং করতে হবে। শাটারিং যখন শেষ হবে তখন কিন্তু রডগুলো বাইন্ডিং করতে হবে। তো ফলস স্ল্যাবের ক্ষেত্রে আপনারা 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার এইভাবে এই রডগুলো বেঁধে দিতে পারেন। 10 মিলি রড দিয়েও করা যাবে, কোনো সমস্যা নাই। আর যদি আপনারা চান যে 12 মিলি, সেটা করা যাবে। তো যাই হোক, এখানে 10 মিলি দিয়ে করা আছে, অর্থাৎ 3 সুতা রড দিয়ে এই ফলস স্ল্যাবটা করা আছে। এরপরে যে আপনারা lintel করবেন, এই lintel অবশ্যই মনে রাখতে হবে, যখন আপনারা এই লিন্টেনের কাজ করবেন তখন খেয়াল রাখতে হবে যে lintel হবে কোথায়। অনেক সময় পুরো building জুড়ে বা পুরো ওয়াল জুড়ে কিন্তু অনেকেই এই লিন্টেনগুলো দিয়ে থাকে। এই lintel, পুরো lintel কখন দিবেন? যখন আপনারা গ্রামে যে বাড়িগুলো হয়, অনেক সময় ব্রিক ইটের পিলার দিয়ে বাড়িগুলো হয়, সেক্ষেত্রে আরসিসি কলাম ব্যবহার করা হয় না। সেই ক্ষেত্রে আপনারা পুরো ওয়াল জুড়েই কিন্তু এই লিন্টেনটা দিবেন। আর যখন আপনারা building বাড়িগুলো করবেন, যেহেতু এই building বাড়িগুলো কলামের উপরে থাকে, সেহেতু আপনারা সেটা পুরো ওয়াল জুড়ে এই লিন্টেনগুলো দিবেন না। আপনারা যেখানে আপনাদের দরজা থাকবে এবং জানালা থাকবে সেটার উপরে আপনারা লিন্টেনগুলো দিবেন। আর lintel দেওয়ার ক্ষেত্রে আপনাকে ওই 7 ফিট 1 ইঞ্চি লেভেল টানতে হবে। টানার পরে আপনারা রডগুলো বাইন্ডিং করবেন। আর যদি আপনার দরজা 3 ফিট 4 ইঞ্চি হয়ে থাকে বা 3 ফিট হয়ে থাকে বা 2 ফিট 9 ইঞ্চি, যেমন কিচেন রুমের কম হয়ে থাকে, তো এই ক্ষেত্রে আপনারা যে কাজটা করতে পারেন, যেখানে কম সেখানে, অর্থাৎ যেখানে আপনার যেমন দরজা যদি 3 ফিট হয়ে থাকে বা 2 ফিট 9 ইঞ্চি হয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনারা 3টা রড দিয়ে কিন্তু এই লিন্টন করতে পারেন। ত্রিভুজ আকারে করতে হবে। আর সেক্ষেত্রে 12 mm রড ব্যবহার করবেন। আর যে স্টেপগুলো, এই স্টেপগুলো 3 কোণা করে রেডি করবেন। এই স্টেপগুলো 8 মিলিও দিতে পারেন, অথবা আপনারা চাইলে এটা 10 মিলিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু রডগুলো 12 মিলি দিবেন যদি 3টা দেন। এরপরে যখন আপনারা 5 ফিট বা 5 ফিটের বেশি যেই জানলাগুলো থাকবে, এই লিন্টেনগুলো দেওয়ার সময় কি করবেন, অবশ্যই 4টা 12 মিলি রড ব্যবহার করতে হবে। এবং যদি 5 ফিটের কম হয়, 4 ফিট 4.5 ফিট হয়, সেক্ষেত্রে 10 মিলি mm ডায়া রডের 4টা রড ব্যবহার করবেন এই আপনার লিন্টেনে। করার পরে আপনারা মিক্সিং করবেন। আর এই মিক্সিং করার পরে আপনারা ঢালাই কাজটা সুন্দরভাবে করবেন, যাতে কোনো হানিকপ না হয়। এই কারণে অবশ্যই তলাতে আপনারা সুন্দর করে সুন্দর করে আপনারা প্লাস্টিক দিবেন অথবা খালি বস্তা দিতে পারেন। তো এইভাবে প্রসেস করে আপনাদের এই লিন্টেনের কাজগুলো করতে হবে, ফলস স্ল্যাবের কাজ করতে হবে। এরপরে আপনারা এই শাটারগুলো অবশ্যই মনে রাখতে হবে যে তলা শাটারগুলো কমপক্ষে যদি 7 দিনের নিচে খোলা যাবে না। যদি 7 দিনে বেশি রাখতে পারেন তাহলে কিন্তু আরও ভালো হয়, 7 দিনের নিচে খোলা যাবে না। আর যদি আপনারা সাইড খুলতে পারেন তাহলে 2 থেকে 3 দিনের ভিতরে আপনারা এই সাইডগুলো খুলতে।